জয় গৌর, জয় নিতাই। আজ পাঁচই জ্যৈষ্ঠ চোদ্দোশো একত্রিশ ও উনিশে মে দু হাজার চব্বিশ রবিবার, একাদশী মোহিনী। এই মোহিনী একাদশীর দিন আমি শ্রী Chaitanya Charitamrita path করছি। আজ আমি পাঠ করব শ্রী চৈতন্য চরিতামৃতের আদিলীলা চতুর্থ পরিচ্ছেদ, শ্রী চৈতন্যাবতারের মূল প্রয়োজন কথনের শ্লোক একশো এক থেকে একশো সাত। অডিওর শুরুতে আমার সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের কাছে আমার বিনীত প্রার্থনা, আপনারা সকলেই আমার এই অডিওটি শ্রবণ করার পর একটি করে কমেন্টস করে জানাবেন আপনারা কোথা থেকে আমার এই অডিওটি শ্রবণ করছেন। এবং আপনাদের কাছে আরও একটি আমার অনুরোধ, আপনারা আমার এই আধ্যাত্মিক ইউটিউব চ্যানেল Amrito Gronto, এই অমৃত গ্রন্থকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাকে আশীর্বাদ করবেন। নারায়ণ হে নারায়ণ ভব ভয় হরণম নারায়ণ। শ্লোক এক, একশো এক, হরে কৃষ্ণ। শ্লোক একশো এক। ষষ্ঠ শ্লোকের অর্থ করিতে প্রকাশ, প্রথমে কহিয়ে সেই শ্লোকের আভাস। শ্লোকার্থ, ষষ্ঠ শ্লোকের অর্থ বিশ্লেষণ করার জন্য প্রথমে আমি সেই শ্লোকের আভাস বর্ণনা করব। ইতি শ্লোক একশো এক। শ্লোক একশো দুই। অবতরী প্রভু প্রচারিল সংকীর্তন, এহ বাহ্য হেতু পূর্বে করিয়াছি সূচন। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভু অব অবতীর্ণ হয়ে সংকীর্তন প্রচার করলেন, সেই কারণটি যে বাহ্য তা আমি পূর্বেই বর্ণনা করেছি। ইতি শ্লোক একশো দুই। শ্লোক একশো তিন। অবতারের আর এক আছে মুখ্য বীজ, রসিক শেখর কৃষ্ণের সেই কার্য নিজ। শ্লোকার্থ, শ্রীকৃষ্ণের অবতরণের একটি মুখ্য কারণ রয়েছে, সেটি হচ্ছে রসিক শেখর শ্রীকৃষ্ণের নিজস্ব কার্য। ইতি শ্লোক একশো তিন। শ্লোক একশো চার। অতি গূঢ় হেতু সেই ত্রিবিধ প্রকার, দামোদর স্বরূপ হইতে যাহার প্রচার। শ্লোকার্থ, আর তিনটি অতি গূঢ় কারণ রয়েছে, স্বরূপ দামোদর গোস্বামী তা প্রকাশ করেছেন। ইতি শ্লোক একশো চার। শ্লোক একশো পাঁচ। স্বরূপ গোসাঙ্গী প্রভুর অতি অন্তরঙ্গ, তাহাতে জানেন প্রভুর এসব প্রসঙ্গ। শ্লোকার্থ, স্বরূপ দামোদর গোস্বামী হচ্ছেন শ্রী চৈতন্য মহাপ্রভুর সবচাইতে অন্তরঙ্গ পার্ষদ, তাই তিনি মহাপ্রভুর এই সমস্ত প্রসঙ্গ জানেন। তাৎপর্য, শ্রী চৈতন্য মহাপ্রভুর সন্ন্যাস গ্রহণের পূর্বে পুরুষ পুরুষোত্তম ভট্টাচার্য নামক জনৈক নবদ্বীপবাসী ব্রাহ্মণ সন্ন্যাস আশ্রম অবলম্বন করার বাসনা করেন। তাই তিনি গৃহত্যাগ করে বারাণসীতে যান এবং জনৈক মায়াবাদী সন্ন্যাসীর কাছ থেকে ব্রহ্মচর্য আশ্রম অবলম্বন করেন। তিনি যখন ব্রহ্মচর্য আশ্রম আশ্রম অবলম্বন করেন তখন তার নাম হয় শ্রী দামোদর স্বরূপ। তার অল্পকাল পরে সন্ন্যাস আশ্রম গ্রহণ না করেই তিনি বারাণসী পরিত্যাগ করেন এবং নীলাচলে জগন্নাথপুরীতে যান। তখন শ্রী চৈতন্য মহাপ্রভু সেখানে অবস্থান করছিলেন। শ্রী চৈতন্য মহাপ্রভুর সঙ্গে তার সাক্ষাৎ হয় এবং মহাপ্রভুর সেবায় তিনি তার জীবন উৎসর্গ করেন। তিনি ছিলেন শ্রী চৈতন্য মহাপ্রভুর ব্যক্তিগত সচিব ও নিত্য পার্ষদ। শ্রী চৈতন্য মহাপ্রভুর ভাব অনুসারে উপযুক্ত গান গেয়ে তিনি শ্রী চৈতন্য মহাপ্রভুকে আনন্দদান করতেন। শ্রী চৈতন্য মহাপ্রভু তা খুব পছন্দ করতেন। স্বরূপ দামোদর শ্রী চৈতন্য মহাপ্রভুর অবতরণের গূঢ় কারণ সম্বন্ধে অবগত ছিলেন এবং তার কৃপাতেই কেবল শ্রী চৈতন্য মহাপ্রভুর ভক্তরা মহাপ্রভুর অবতরণের প্রকৃত উদ্দেশ্য সম্বন্ধে অবগত হতে পেরেছেন। শ্রী স্বরূপ দামোদরকে রাধারানীর দ্বিতীয় প্রকাশ ব্রজের ললিতা দেবী বলে বর্ণনা করা হয়েছে, কিন্তু কবি কর্ণপুরের প্রামাণিক গৌর গণোদ্দেশ দীপিকায় একশো ষাট শ্লোকে স্বরূপ দামোদরকে গোলক বৃন্দাবনে ভগবান শ্রীকৃষ্ণের সেবা পরায়ণা বিশাখা দেবী বলে বর্ণনা করা হয়েছে। তাই বুঝতে হবে যে শ্রী স্বরূপ দামোদর হচ্ছেন শ্রীমতী রাধারানীর সাক্ষাৎ প্রকাশ, যিনি মহাপ্রভুকে শ্রীমতী রাধারানীর ভাব আস্বাদন করতে সাহায্য করেন। ইতি শ্লোক একশো পাঁচ, শ্লোক একশো ছয়। রাধিকার ভাবমূর্তি প্রভুর অন্তর, সেইভাবে সুখ দুঃখ উঠে নিরন্তর। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভুর অন্তর হচ্ছে শ্রীমতী রাধারানীর ভাবমূর্তি। এভাবেই নিরন্তর সুখ দুঃখের অনুভূতি উদয় হয়। তাৎপর্য, শ্রী চৈতন্য মহাপ্রভুর অন্তর ছিল শ্রীমতী রাধারানীর ভাবে পূর্ণ এবং তার রূপ ছিল রাধারানীর মতন। স্বরূপ দামোদর শ্রী চৈতন্য মহাপ্রভুর মনোভাবকে রাধা ভাবমূর্তি বলে বর্ণনা করেছেন। জড়জাগতিক সুখভোগে লিপ্ত মানুষ কখনোই রাধাভাব হৃদয়ঙ্গম করতে পারে না, কিন্তু ইন্দ্রিয় সুখ ভোগের বাসনা থেকে সম্পূর্ণভাবে মুক্ত হলেই কেবল তা হৃদয়ঙ্গম করা যায়। রাধাভাব অবগত হতে হয় সর্বতোভাবে জিতেন্দ্রীয় গোস্বামীদের কাছ থেকে। তাদের কাছ থেকেই যথাযথভাবে হৃদয়ঙ্গম করা যায় যে শ্রীমতী রাধারানীর অন্তরের ভাব হচ্ছে মাধুর্য প্রেমের পরম পূর্ণতা, এবং এই মাধুর্য প্রেম হচ্ছে পাঁচটি অপ্রাকৃত রসের মধ্যে সর্বশ্রেষ্ঠ এবং কৃষ্ণ প্রেমের সর্বোত্তম প্রকাশ। এই সমস্ত অপ্রাকৃত লীলা বিলাস দুটি স্তরে হৃদয়ঙ্গম করা যায়। তার একটি হচ্ছে উত্তম আর অপরটি হচ্ছে পরম উত্তম। দ্বারকায় যে প্রেম প্রদর্শিত হয়েছে তা উত্তম এবং ব্রজ প্রেম হচ্ছে পরম উত্তম। শ্রী চৈতন্য মহাপ্রভুর ভাব অবশ্যই পরম উত্তম বা অতিরূঢ় মহাভাব। হরে কৃষ্ণ, অধিরূঢ় মহাভাব। শ্রী চৈতন্য মহাপ্রভুর পুত চরিতামৃত পর্যালোচনা করলে বুদ্ধিমত্তা সম্পন্ন ভগবত ভক্ত বুঝতে পারবেন যে শ্রীকৃষ্ণের বিচ্ছেদে তিনি অন্তরে সর্বক্ষণ কি গভীর বিরহ অনুভব করতেন। এই ধরনের বিরহ বিরহ কাতর অবস্থায় তিনি কখনো কখনো অনুভব করতেন যে তিনি শ্রীকৃষ্ণের সাক্ষাৎ লাভ করেছেন এবং তার সঙ্গে মিলনের আনন্দ উপভোগ করছেন। এই বিরহ ও মিলনের তাৎপর্য অত্যন্ত বৈশিষ্ট্যপূর্ণ। যারা শ্রীচৈতন্য মহাপ্রভুর এই অনন্য বিপ্রলম্ভ রসের বিশেষত্ব সম্বন্ধে যথাযথভাবে না জেনে জড় ইন্দ্রিয়ের মাধ্যমে তার অধিরূঢ় মহাভাবকে বুঝবার চেষ্টা করে, তারা কখনোই শ্রী চৈতন্য মহাপ্রভুর তত্ত্ব উপলব্ধি করতে পারবে না। এই তত্ত্ব উপলব্ধি করতে হলে প্রথমে ভগবত তত্ত্বজ্ঞান লাভ করতে হবে। তা না হলে ভ্রান্তিবশত মহাপ্রভুকে নাগর বা গোপীজন বল্লভ বলে মনে হতে পারে। এভাবেই ভ্রান্ত ধারণা পোষণ করার ফলে রসাভাস হয়। ইতি শ্লোক একশো ছয়। শ্লোক একশো সাত। শেষ লীলা শেষ লীলায় প্রভুর কৃষ্ণ বিরহ উন্মাদ, ভ্রমময় চেষ্টা আর প্রলাপময় বাদ। শ্লোকার্থ, তার লীলার শেষ ভাগে শ্রী চৈতন্য মহাপ্রভু কৃষ্ণ বিরহে উন্মাদ হয়েছিলেন। তখন তার আচরণ ছিল ভ্রমপূর্ণ এবং তার বাক্যালাপ ছিল প্রলাপময়। তাৎপর্য: শ্রী চৈতন্য মহাপ্রভু ভগবত বিরহজনিত সর্বোচ্চ ভাব প্রদর্শন করেছেন। তার সেই দিব্য অবস্থা অত্যন্ত মাধুর্যমণ্ডিত, কিন্তু জড়বাদীরা তা বুঝতে পারে না। কখনো কখনো জড় পণ্ডিতেরা মনে করে যে তিনি ছিলেন রোগ রোগা রোগগ্রস্ত বা উন্মাদ। এই সমস্ত পণ্ডিতদের সমস্যা হচ্ছে যে এই সমস্ত পণ্ডিতদের সমস্যা হচ্ছে যে তারা সর্বদাই জড় ইন্দ্রিয় সুখ ভোগের প্রচেষ্টায় লিপ্ত এবং তাই তারা কখনো ভক্ত ও ভগবানের অনুভূতি সম্বন্ধে অবগত হতে পারে না। জড়বাদীদের মনোভাব অত্যন্ত জঘন্য। তারা মনে করে যে স্থূল জড় জগৎ যেমন তাদের ইন্দ্রিয় সুখ ভোগের কেন্দ্র, শ্রী চৈতন্য মহাপ্রভুর অপ্রাকৃত কার্যকলাপও তেমন তাদের জড় বুদ্ধির বিকৃত বিচারের অধীন। শ্রীল স্বরূপ দামোদর গোস্বামী প্রমুখ আচার্যদের মাধ্যমেই কেবল শ্রী চৈতন্য মহাপ্রভুর তত্ত্ব অবগত হওয়া যায়। নদিয়া নাগরী ও অন্যান্য অপসম্প্রদায়ের মতবাদ কখনোই স্বরূপ দামোদর বা ষড়গোস্বামীদের দ্বারা স্বীকৃত হয়নি। গৌরাঙ্গ নাগরী আদি অপসম্প্রদায়গুলির মতবাদ হচ্ছে কতকগুলি বিষয়াসক্ত ভোগীর মন গড়া ধারণা। ইতি শ্লোক একশো সাত। অডিওর পরিশেষে আমি আমার সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের উদ্দেশ্যে একটি আবেদন রাখব। আপনারা অবশ্যই আমার এই আধ্যাত্মিক ক্ষুদ্র চ্যানেল Amrito Gronto কে সাবস্ক্রাইব করে অনেক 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 দূরে এগিয়ে যেতে আশীর্বাদ করুন। জয় গৌর, জয় নিতাই।